মাত্র 20 থেকে 30 টাকা খরচ করে 40 থেকে 50 পিস এমন নরম তুলতুলে পিঠা বানিয়ে নেওয়া যায়, আপনারা না দেখলে বিশ্বাসই হবে না। মাত্র 10 টাকা সুজি আর বাড়ির কয়েকটি উপকরণ দিয়েই এমন নরম তুলতুলে পিঠাটি বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটি একবার খেলে অন্যান্য পিঠে খেতে একেবারে ইচ্ছে হবে না, এতটাই তুলোর মতো নরম তুলতুলে হয় যে সবাই ভীষণ পছন্দ করবে। আর এই নতুন স্বাদের পিঠাটি তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটেই তৈরি করে নেওয়া যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ villvillfood সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা।
তো বন্ধুরা, sujir pitha বানিয়ে নেওয়ার জন্য এখানে সাধারণ তাপমাত্রায় থাকা দুটো ডিম নিয়েছি। এবার ডিম দুটোকে একটি পাত্রের মধ্যে ভেঙে নেব। এবারে ডিম দুটিকে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে ডিমটার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, অনেকটাই হালকা কালারের হয়ে যাবে আর যাতে অনেকটাই ফুলে ওঠে। ডিমটিকে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে একেবারে ফ্লাফি করে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি আর দেখুন ডিমটার কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই ফেনা ভাব তৈরি হয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণ সুজি, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকব। একেবারে সমস্ত এক বাটি সুজিটা একবারে দিয়ে দেওয়া যাবে না, পরিমাণ অনুযায়ী কিন্তু দিয়ে মেশাতে হবে যাতে ব্যাটারটা খুব একটা বেশি মোটা ঘনত্বের না হয়ে যায়। তো এক বাটি পরিমাণ সুজির সমস্তটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির এই মিশ্রণটা বেশ কিন্তু মিডিয়াম পাতলা রাখতে হবে, খুব একটা বেশি মোটা ঘনত্বের করা যাবে না, আবার খুব একটা বেশি পাতলা ঘনত্বেরও করা যাবে না। খুব ভালো করে এইভাবে একবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, ডিমের সঙ্গে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, এর থেকে বেশি মোটা ঘনত্বের করা যাবে না। আমি যে ডিমগুলি এখানে ব্যবহার করেছি সাইজে একটু বড় ছিল, সেই কারণে এক বাটি পরিমাণ সুজি এখানে লেগে গেছে। যদি সাইজে ছোট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কমও লাগতে পারে। তো ব্যাটারের ঘনত্বটা দেখে নিন, ঠিক মেশাতে মেশাতে এরকম ঘনত্বের হয়ে গেলে আর কিন্তু সুজি অ্যাড করবেন না, কেননা পরবর্তীতে সুজিটা কিন্তু আবারও একটু ফুলে উঠবে, সেই জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এবারে এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেব দুটো থেতো করে নেওয়া ছোট এলাচ, এতে ডিমের কোনো রকম গন্ধ থাকবে না পিঠার মধ্যে। আর যদি এলাচ হাতের কাছে না থাকে সেক্ষেত্রে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পিঠার মধ্যে ডিমের কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না। আর শেষ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবারে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, সুজির ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে।
এবারে সুজির মিশ্রণটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। তারপর একটা কড়াই দিয়ে দেব বড় বাটির 1.5 বাটি পরিমাণ জল। জল হালকাভাবে গরম হয়ে গেছে। জলের মধ্যে দিয়ে দেব 3/4 বাটি পরিমাণ গুঁড়ো দুধ। এবারে জলের সঙ্গে দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। জলের সঙ্গে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি, আপনাদের হাতের কাছে যদি লিকুইড মিল্ক থাকে সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দেব দুটো টুকরো করে নেওয়া তেজপাতা, আর দিয়ে দেব দুটো ছোট এলাচ, মুখটা ফাটিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দুধটাকে দুই একবার খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধ খুব ভালোভাবে ফুটে গেছে, এইভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব 3/4 বাটি পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন, তবে এতে যথেষ্ট মিষ্টি হবে। দুধটা কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা দেওয়ার কারণে দুধটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই কিছুক্ষণ খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দুধ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এর থেকে বেশি আর ফোটাবো না। 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা খুব একটা বেশি ঘন করা যাবে না, এরকমই পাতলা রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলি খুব সহজে দুধ রস শোক করতে পারবে। দুধটাকে এইভাবেই গরম অবস্থাতে আমি ঢাকা দিয়ে রেখে দেব। সুজির মিশ্রণটাও খুব ভালোভাবে রেস্টে রাখা হয়ে গেছে। সুজিটা অনেকটাই ফুলে উঠে ব্যাটারের ঘনত্বটা একটু থকথকে ধরনের হয়ে গেছে। ব্যাটারের ঘনত্ব একেবারে ঠিকঠাক রয়েছে, ঠিক এরকম ঘনত্বেরই তৈরি করে নিতে হবে। ব্যাটার একদম রেডি হয়ে গেছে, সাথে সাথে চলে যাব পিঠাগুলি বানিয়ে নেওয়ার জন্য। এবারে একটা চামচ নিয়ে নিয়েছি, প্রত্যেকটা পিঠা একই মাপের তৈরি করার জন্য এইভাবে এক চামচ করে নেব আর পিঠাগুলি তৈরি করে নেব। তো সাথে সাথেই চলে যাব পিঠাগুলি বানিয়ে নেওয়ার জন্য। পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য একটি তাওয়াতে দিয়ে দেব অনেকটা পরিমাণ তেল। তেল হালকাভাবে গরম হয়ে গেছে। এবারে একে একে আমি পিঠাগুলি তৈরি করে নেব। একদম ছোট্ট ছোট্ট সাইজের করে আমি পিঠাগুলিকে তৈরি করছি। পরবর্তীতে দেখবেন এই পিঠাগুলি অনেকটাই ফুলে উঠবে। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলি তেলে দিয়ে দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে উঠেছে। এবারে পিঠাগুলিকে উল্টে দেব। পিঠাগুলি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর একদম অল্প পরিমাণ ব্যাটার দেবেন, তারপর দেখবেন অনেকটাই ফুলে উঠেছে। তাই একদম অল্প পরিমাণ ব্যাটার দিয়ে কিন্তু পিঠাগুলি তৈরি করে নেবেন। আর যদি সাইজে আপনারা বড় করে তৈরি করতে চান সেক্ষেত্রে বড় করেও তৈরি করতে পারেন।
একদম হালকা করে পিঠাগুলি ভেজে নেব, কোনো রকম কালার আনবো না। আপনারা চাইলে একটু গাঢ় কালারের করেও কিন্তু ভেজে নিতে পারেন। আমি একদম এরকম সাদাভাবেই থাকবে। তো দুই পাশটা ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, সমস্ত পিঠাগুলি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পিঠাগুলিকে তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত পিঠাগুলি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। সাথে সাথে এই পিঠাগুলিকে দুধ রসের মধ্যে ডুবিয়ে দেব। এই পর্যায়ে পিঠাটি গরম রয়েছে আর দুধ রসটাও হালকা গরম রয়েছে। এরকম হালকা গরম দুধ রসের মধ্যে পিঠাগুলিকে ডুবিয়ে দিলে পিঠাগুলি খুব সুন্দরভাবে দুধ রস শোক করে একেবারে ফুলে টইটুম্বুর হয়ে যাবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। একইভাবে সবগুলি পিঠা তৈরি করে নেব। সাথে সাথেই তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে দুধের মধ্যে ডুবিয়ে দেব। তো বন্ধুরা, সবকটা পিঠা দুধ রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এইভাবেই ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, পিঠাগুলি রেস্টে রাখা হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, কতটা পিঠাগুলি দুধ রস শোক করে ফুলে উঠেছে আর একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আমার এখানে সব কটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে আর রসালো, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। একটা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতর থেকে একদম দুধ রসে টইটুম্বুর নরম তুলতুলে এই সুজির পিঠাটি। তো দেখুন বন্ধুরা, সুজির পিঠাটি কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতর থেকে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এইভাবে যদি আপনারা এই পিঠাটি একবার বানিয়ে খান, বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে, এতটাই নরম তুলতুলে আর রসালো হয়। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দর তৈরি হয়েছে আর একেবারে দুধ রসে টইটুম্বুর। দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে, প্রত্যেকটা পিঠা খুব সুন্দর তৈরি হবে। তো বন্ধুরা, আজকের আমার এই সুজির পিঠার রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে।